নেন নেন, এসব ডিভাইস না নাও, এগুলো আপনি এখানে লোক, এই ডিভাইস নিয়েন না, কারণ ডিভাইসগুলোতে দেখা যায় অনেক সময় হ্যাকিং করার সুবিধা থাকে। ডিভাইসগুলো ধরেন, এমনি যদি এইসব ধরেন তাহলে ধরতে পারেন, কিন্তু কোনো ডিভাইস ধরেন না, ইলেকট্রনিক্স কোনো ডিভাইস নিয়েন না যেগুলো হ্যাকিং করে বুঝতে পারে, বুঝতে পারছেন? ও ভাই একটু উড়ানোর সুযোগ দিন। আহ ও ভাই যান ধরেন। ও ভাই আপনি, এই হাই ভাই আপনি উপকার করেন। ওরে ভাই দাঁড়ান, পানির বোতল, পানির বোতল, পানির বোতল। ও ভাই ধন্যবাদ যারা ধরছেন, সাহায্য করছেন। এই এগুলো ইলেকট্রিক লাইন আছে, তুমি ধরলে তো বিপদে পড়বা, এগুলো কেন ধরো? ও এগুলো এইখানেই জমানো পানি ছিল, সেগুলো এই খাওয়াইছে। এলন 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 ভাই আমিও পানি তৃষ্ণা হয়ে খুব কাতর ছিলাম।
ভাই পানি দেন না ভাই, পানি পানি। ও ভাই, ও ভাই একটু পানির বোতল দেন। ওই যে ভাই, এ ভাই একটু পানির বোতল দেন, পানির বোতল দেন, পানির বোতল দেন। আহারে
ও ভাই পানি পানি।
এই লান, এই লান, এই পানি লাগবে না। এই হ্যাঁ, তবু এটা আনন্দের বিষয়, সত্যি আনন্দের বিষয়, সত্যি আনন্দ। জুলুমের পর আনন্দ মানুষের, জুলুমের পর, জুলুমের পর, এত বছরের অত্যাচার, জুলুম, লুটপাটের পর মানুষের এখন খুব আনন্দ, মানুষের খুব আনন্দ। প্রত্যেক নর নারী শিশু সবাই আনন্দ করতেছে, সবাই সবাই আনন্দ করতেছে, নর নারী শিশু সবার প্রতি এখন আনন্দ, খুব আনন্দ। মানুষ এখন খুব আনন্দ করতেছে। এই ভাই বাইরে যাবো আমি।